পায়ে হেঁটে লাদাখের পথে অরিজিৎ। ডানকুনি থেকে লাদাখ দু হাজার পাঁচশো কিমি পথ পাড়ি দিতে চললেন অরিজিৎ চক্রবর্তী। রবিবার আরামবাগে এসে পৌঁছালেন অরিজিৎ। হুগলির ডানকুনির বাসিন্দা অরিজিৎ চক্রবর্তী পায়ে হেঁটে লাদাখ যাচ্ছেন। লাদাখের উমলিং লা পাস পৌঁছানোর জন্য নব্বই দিনের লক্ষ্যমাত্রা রেখেছেন। নারী সুরক্ষা ও জলের অপচয় রোধের বার্তা দিতেই এই অভিযান। আরামবাগ শহরের বাসিন্দারা অভিযানের জন্য তাকে শুভেচ্ছা জানান। হুগলির উত্তরপাড়ার পরিমোহন কলেজের প্রথম বর্ষের বিকমের ছাত্র সে। বাড়ি চণ্ডীতলার রামকৃষ্ণ বাটি এলাকায়। ছোট থেকে মামার বাড়িতে মানুষ হয়েছেন। বাড়িতে মা, দাদু, দিদা, মামা ও মামিরা রয়েছেন। বাবা লোহার ব্যবসা করেন। শনিবার ভোর পাঁচটার সময় বাড়ি থেকে তার যাত্রা শুরু হয়েছে। রবিবার আরামবাগে এসে পৌঁছায়। লাদাখের দুর্গম খারদুংলা পাস অতিক্রম করে উমলিং পাস পৌঁছানো তার লক্ষ্য। আরামবাগ শহরে পৌঁছালে শহরের বাসিন্দারা তাকে এদিন শুভেচ্ছা জানান। অরিজিৎ এদিন বলেন, উমলিংলা পাস নব্বই দিনের মধ্যে পৌঁছানোর লক্ষ্য রেখেছি। নারী সুরক্ষা ও জলের অপচয় রোধের বার্তা দিতেই এই অভিযান। বাড়ির সদস্য, কলেজের অধ্যাপকরা ও বন্ধু বান্ধব ঝুঁকিবহুল এই অভিযান নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করলেও পাশে দাঁড়িয়েছেন।
আমি ডানকুনি থেকে লাদাখ যাচ্ছি নারী সুরক্ষা এবং জল অপচয় রোধ, এই দুটো বার্তা নিয়ে। ডানকুনি থেকে লাদাখ। বাড়ি হচ্ছে ডানকুনি রামকৃষ্ণ বাটিতে। আজকে আরামবাগে বেরিয়েছি কালকে সকাল পাঁচটায়, সত্তর থেকে আশি দিনের মধ্যে। অনেকদিন থেকেই চিন্তাভাবনা করেছিলাম, তারপরে প্রদীপদাকে দেখলাম, আরও উৎসাহ পেয়ে বেরোলাম। বাড়ির লোক সম্পূর্ণ সহযোগিতা করছে। হ্যাঁ, অত অত দিক থেকে বা মনোবৃদ্ধি বাড়ানোর জন্য। বাড়িতে আমি মা বাড়িতে থাকি, মা মা বাড়িতে থাকে, মামা, দাদু, মামি।
পড়াশোনা?
First year BCom. বলছে এগিয়ে যেতে বলছে ভালোভাবে, সেফলি। হ্যাঁ, আগে গেছিলাম দার্জিলিংয়ে, হাওড়া থেকে দার্জিলিং, লোহার ব্যবসা।
আরামবাগের যুবক প্রদীপ মণ্ডল বলেন, পায়ে হেঁটে আমি লাদাখ পৌঁছেছিলাম। অরিজিৎ পায়ে হেঁটে লাদাখ যাচ্ছে শুনে দেখা করে ওকে শুভেচ্ছা জানিয়েছি।
আমার অভিজ্ঞতা তো আমি যখন গিয়েছিলাম তখন আমার যে অভিজ্ঞতাটা হয়েছে সেই জন্য ওকে আমি প্রথমেই, ও আমাকে অনেক দিন আগেই বলেছিলো, শীতের সময়তে আমাকে বলেছিলো যাবে বলে। তো আমি শীতের সময় গিয়ে ওখানে আমার প্রবলেম হয়েছিলো। তো ওই জন্য ওকে আমি বলেছিলাম তুই একটু গরমকালের দিকে বেরোবি, ওই মানে এপ্রিল মে করে বেরোবি। ও যাই হোক টাইমিংটাও প্রথম কথা ঠিক নিয়েছে। আর যেই জায়গায় প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, যেমন বিহারটা আছে, প্রচুর সমস্যা হতে পারে ওর। আগে থেকে ওকে আমি অ্যালার্ট করে দিয়েছি যাতে বিহারটাও মানে ঠিকঠাকভাবে ক্রস করে, বিহারটা যাতে হোটেল নেয় প্রত্যেকটা দিন, কারণ ওখানে চুরি চুরিটা একটু বেশিই হয়, চুরি ছিনতাইটা। আর ওর যে মানে কয়েকটা ওর যে মানে মেসেজ আছে, ওর মেসেজ আর আমার মেসেজ প্রায় সেম সেমই কিছুটা ছিল। আমার মেসেজও ছিল নারী সুরক্ষা, ওরও নারী সুরক্ষা আছে আর জল অপচয় আছে, আর আমার নারী সুরক্ষা ছিল আর শিশুশ্রম বন্ধ ছিল। তো দুটোই আমার আর ওর মোটিভ একই প্রায়। তো ভাই আমাকে দেখে ইন্সপায়ার হয়েছে, এইটা জেনে আমি সত্যিই খুব খুশি। আগে ওর ওর সাথে পরিচয় আমার গত বছর, ও যখন দার্জিলিং গিয়েছিলো তখন আমি লাদাখ কমপ্লিট করে ফেলি, তো ওখান থেকে ওর সাথে আমার সূত্র পরিচয়ের। তো তারপর ও আমাকে চা মানে যাবতীয় জিনিসে আমাকে জিজ্ঞেস আরে করে যে এখানে যাব কীভাবে যাব না যাব। তো ওর রুটটা আমি ওর ঠিক করে দিয়েছি, ও যতটা সম্ভব কাশ্মীর হয়ে যাবে। ওকে আমি বলেছি কাশ্মীর হয়ে যেতে, ও কাশ্মীর হয়ে যাবে। আর আজকে আমাদের মানে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, আমি যে রেস্টুরেন্টে থাকি হাভেলিতে, ওখানে ওর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আর আমাদের যে ওনার আছে ও উনি সব কিছু ব্যবস্থা করেছে আপাতত, ওর থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা সব করেছে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের অঙ্কুরদাকে, অঙ্কুরদা ব্যবস্থাটা করেছে বলেই আজকে ওকে আমি এখানে স্টে করাতে পেরেছি। আর রাত্রে গেলে এখানে আমার হয়তো আমার বেঙ্গলে কোনো সমস্যা হবে না, আর আমার বেঙ্গলের পর ঝাড়খণ্ডে আমার কয়েকটা পরিচিত আছে, তো আমি ঝাড়খণ্ডে ওকে স্টে করাতে পারবো বাড়িতে। কিন্তু ইউপি বিহারটা মানে ইউপিটা ঠিক আছে, বিহারটা ওকে কোনো হোটেল নিতে হবে, কারণ ওখানে মন্দির মসজিদে থাকলে মানে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ওকে আমি বলেছি বিহারটা যাতে ও মানে একটু সাবধানে থাকে, বাকি স্টেটগুলো ঠিক আছে। আমার বলতে আমারও একটা ছোটো থেকেই স্বপ্ন ছিল যে আমি লাদাখ যাব, তো সেটা থেকে হ্যাঁ পায়ে হেঁটে, পায়ে হেঁটে কি কারোর স্বপ্ন থাকে? পায়ে হেঁটে থাকে না। ভেবেছিলাম হয়তো বাইক টাইক করে যাব, কিন্তু দেখলাম যে হচ্ছে না যখন। আর মানুষ চাইলে সব কিছুই পারে, আর মানুষের ভালোবাসাটা ইম্পর্টেন্ট। আমি আরামবাগবাসীর প্রচুর ভালোবাসা পেয়েছিলাম, সবারই ভালোবাসা পেয়েছিলাম। আর ভাই বেরোচ্ছে, ভাইকে অল the best, ও যেন ওর মিশন সাকসেস করে বাড়ি ফিরে আসে। আমরা আছি সবসময় ওর পাশে আছি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.